আপনারা যদি 4 থেকে 5 হাজার টাকার মধ্যে বান্দরবানে ঘুরে আসতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। সো দেখতে থাকুন।
আমরা যেহেতু সকাল সকাল বেরোবো, এই জন্য আমি খুব আর্লি চলে আসছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে এখন অনেক কষ্ট করে অনেক দূর থেকে।
নিউ মার্কেট থেকে আমরা চলে গেলাম নতুন ব্রিজ, নতুন ব্রিজ থেকে চকরিয়ার জন্য গাড়িতে উঠলাম। সো চকরিয়া আসলাম আমরা, চকরিয়া এসে নাস্তা করে দেন আলীকদমের উদ্দেশ্যে আমরা রওনা দিব। এখন আমরা কিছু নাস্তা শেষ করে তারপরে এনআইডি কার্ডে ফটোকপি করলাম, ফটোকপি করে দেন আমরা আলীকদমের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। আলীকদম যাওয়ার পর আমাদের সাথে যে একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা নিয়েও আমি তুলে ধরছি। কেন ওইখানে গিয়ে আমরা যে বাইক দেখছিলাম, বাইক এবং চাঁদের গাড়ি, বাট আমরা যেহেতু মানুষ কম সেজন্য আমরা চাঁদের গাড়ি নিই নাই, বাইক নিছি। বাইকের এক একটা প্রাইস আমাদের বলতেছিল যে 2000 3000 টাকা করে, যেটা টোটালি এটা দিয়ে আমরা ছাদের গাড়িতে করে যাইতে পারবো। বাট ওইটা না নিয়ে আমরা একটু অপেক্ষা করলাম আর কোনো গাড়ি পাই কিনা, বাট আর কোনো গাড়ি না পেয়ে আমরা শেষ ফলে সোজা তরকারি গাড়িতে উঠে গেলাম। সোজা তরকারি গাড়িতে উঠে আমরা যাচ্ছিলাম।
থেকে আমরা বান্দরবান যাচ্ছি, আলীকদম থেকে সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছি, তো যার কারণে এখন এই সবজির গাড়িতে করে আমাদের যাওয়া লাগতেছে।
সবজির গাড়িতে গেল এটা
কোনো সমস্যা নাই, এটা একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের। হ্যাঁ, ভালো একটা এক্সপিরিয়েন্স, নতুন নতুন কিছু এক্সপিরিয়েন্স দরকার লাইফে।
শান্তি।
তরকারি গাড়ি থেকে নেমে ফাইনালি আমরা চলে আসলাম 21 কিলো। 21 কিলো হয়ে আমরা হেঁটে প্রায় 1-2 কিলো হেঁটে, 1-2 কিলো পাহাড়ে 1-2 কিলো মিন আপনি সমতলের প্রায় 4-5 কিলো সমান হবে। আমরা এখন 21 কিলো থেকে আমরা তিন্দুর উদ্দেশ্যে রওনা দিব, হেঁটে যাব অবশ্যই আমরা। আমার অবশ্যই ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি সত্যি এই জায়গাগুলোতে গিয়ে এমন ভালো লাগছে সেটা বলে বোঝানোর মতো না।
দেখছেন, এই হচ্ছে রুট, এটা গেছে সোজা, এই রাউন্ড ঘুরে রাউন্ড ঘুরে ও দিক দিয়ে উঠছে। এখানে দাদা, এখানে একটা দাঁড়ান। কি বলতাম, যেদিকে যাচ্ছি সেদিকে সুন্দর লাগতেছে, যেদিকে যাচ্ছি যেদিকে যাচ্ছি সেদিকে সুন্দর লাগতেছে। কি করতাম, হাঁটতে পারতেছি না বাজি। কি সুন্দর দৃশ্য বাজি, এখানে দেখতে দেখতে একদম চললে পাগল হয়ে যাচ্ছি, এরকম অবস্থা। যেদিকে যাচ্ছি সেদিকে সুন্দর, সুন্দরের
পাগল হয়ে যাচ্ছে।
সুন্দরের একটা আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কিস্তং, কিস্তং পাহাড় বলে যে এই পাহাড়, সেটার একদম একদম সামনাসামনি আমরা, হ্যাঁ, কাছাকাছি, কাছাকাছি বলতে অনেক দূর, তারপরেও এটা আমরা যেখানে আছি এখান থেকে আরো অনেক উঁচু। ও, চলতে চলতে চলে আসলাম একটা মারমা পাড়ায়। তো নামার জন্য রাস্তা খুঁজতেছি, রাস্তা পাচ্ছি না। বেসিক্যালি একটা এই জায়গাটা পার্সোনালি আমি একজন মারমা ব্লগার আছে মং মারমা বলে, ওনার ব্লগে দেখছি এই জায়গাটা। তো আলটিমেটলি আজকে সেখানে চলে আসলাম। সো অনেক বেশি ভালো লাগতেছে আমি, বিকজ অনেক দিন ধরে এটা এখানে আসার জন্য চেষ্টা করতেছি। দেখেন কি পরিমাণ সুন্দর।
এটা হচ্ছে ওনাদের পাড়ার মেম্বার, উনি আমাদের একটা welcome ড্রিঙ্কসের নিমন্ত্রণ দিয়েছে। সো আমরা এটা শেষ করে আবার আমাদের যে গন্তব্য আছে রেমাক্রির উদ্দেশ্যে আমরা রওনা দেব। আমি যেহেতু কম খাই এই জন্য আমার দেখছেন আমার গ্লাসে অনেকগুলো পানি, সো আমি একটু করে নিছি, পানি নিছি বেশি, এটা বুঝতেছেন তো, ওইটা ওই পানি আর কি, বুঝছেন? হ্যাঁ, সো এখানে আরও ছিল মাংস ছিল, আর একটা ফ্রেশ এখানে জিরির মাছ ছিল, অসাধারণ ছিল। ওইখানে কিছুক্ষণ বসার পর আমরা আবার রওনা দিলাম আমাদের আরেকটা গন্তব্যের উদ্দেশ্যে, সেটা হচ্ছে রেমাক্রি। রেমাক্রি যেহেতু আমরা আজকে রাতে থাকবো, সো এই জন্য আমরা রেমাক্রির উদ্দেশ্যে চলে যাচ্ছি। যেহেতু রাত হইলে ওনারা বোটে করে নিয়ে যেতে পারবে না, যেহেতু একটু পানির স্রোত বেশি এখানে, অনেক বেশি, যেহেতু পানি কমে গেলে এখানে বোটগুলো চালানো সম্ভব না। সো এটা হচ্ছে উসাইদা, উনি আমাদের গাইড হিসাবে বা ওনার কটেজে থাকবো আমরা। ভাই ব্রাদারদের গান শুনতে শুনতে আমরা যাচ্ছি, আর ভিউ দেখে দেখে উফ, দুই সাইডে দুই পাহাড়, মাঝখানে যাচ্ছে আমাদের বোট, উফ কি যে অস্থির বুটের। আমি পার্সোনালি আমার বুটের এক্সপিরিয়েন্স প্রথম, আমি কোনোদিন এরকম করে যাই নাই এই বুটে করে, এরকম ট্যুর হয় নাই আর কি আমার। সো আমি অনেক বেশি এনজয় করতেছি, অনেক বেশি ভালো লাগতেছে আমার। এরকম ফার্স্ট টাইম এক্সপ্লোর করার বিষয়টা সত্যি অসাধারণ লাগে। দুই পাশে দুইটা পাহাড়, মেঘ লাগতেছে আমার গায়ের উপর আসতেছে, ওই রকম একটা দৃশ্য, মানে অনেক বেশি সুন্দর লাগবে। আপনি যেহেতু ওই জায়গাগুলোতে না গেলে আসলে চোখে না গেলে আসলে বুঝতামই না। সো এখন আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আমি একটু কাট করে রেখেছি। এখন আমরা প্রায় খাওয়ার সময় হয়ে গেছে, সো আমরা বসে পড়লাম আর কি। আমাদের আজকের অনেক বেশি সত্যি বলতে এখানে যে ডালটা ছিল, ডালটা অনেক বেশি অসাধারণ ছিল।
ফিশ আমার মনে হয়
এটা আমাদের সবার মানে আমরা একবার শেষ করে আবার নিয়েছিলাম অবশ্যই ডালটা অনেক বেশি সুস্বাদু ছিল।
জমি চাল আমাদের সব দিকে ফ্রেশ। ও একটু আমাদেরকে দেখান।
জুমের ঝাল দিয়ে প্রথমবার আমি ভাত খাচ্ছি। আসলে অনেক বেশি এক্সাইটেড আমি সবার চেয়ে, যেহেতু ভাই ব্রাদাররা অনেকবার গেছে ওরা এরকম ট্যুরে, বাট আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সে আমি বলতেছি আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লাগতেছে, এই জিনিসটা অনেক বেশি ভালো লাগতেছে। অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই জিনিসটার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম রাতে ঘুমানোর জন্য, চলে যাব। আমার ট্যুরের এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করলাম। সো যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। অবশ্যই যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।